অজপা জপের রহস্য কি?
অজপা জপ মানে ঠাকুর মহারাজ যেমন লিখছেন, আমাদের প্রতিদিন, প্রতিদিন মানে দিন রাত্রি মিলিয়ে 21,600 বার, মানে সামান্য নিয়ম এটা, কারো কম বেশিও হতে পারে, কোনো জরুরি নাই সকলের 21,600 বার হবে। 21,600 বার শ্বাস প্রশ্বাস চলে। সেই নিঃশ্বাস প্রশ্বাসের তালে তালে যদি আমরা এই যে হ্যাঁ হকার নির্গমে প্রক্ত, মানে নিঃশ্বাসটা যখন বাইরের দিকে যাচ্ছে তখন হকার উচ্চারণ আর নেওয়ার সময় হ্যাঁ সকার উচ্চারণ যদি করি, মানে এমন না যে নিঃশ্বাসকে এইরকম এরকম করতে হবে না, স্বাভাবিক যেরকম নিঃশ্বাস প্রশ্বাস চলছে তেমনি চলবে। কেবল এই অনুভূতি করতে হবে যখন বাইরের দিকে নিঃশ্বাসটা যাচ্ছে হকারের উচ্চারণ হচ্ছে বলে অনুভব করতে হবে, হ হ বলতে হবে না। আর যখন ভিতরে যাচ্ছে এই অনুভব করতে হবে যে স্ব। তাৎপর্য কি? সোহম। সোহম মানে স মানে সেই পরমাত্মা, আমি মানে আমার স্বরূপ সেই পরমাত্মা, আমি ব্রহ্ম, যেটাকে আমি ব্রহ্ম বলা হয় সেটাই সোহম এর তাৎপর্য তাই। হ্যাঁ, তো এটা অভ্যাসের দ্বারা সম্ভব। আগে যে লিখছেন হংস ধ্যান সোহম জ্ঞানে নিমগ্ন থাকিবার সহজ উপায় কি, মানে এটা যখনই মন এইদিকে ওদিকে যাবে তখন নিঃশ্বাসের দিকে লক্ষ্য রেখে হ্যাঁ এই অনুভব করতে হবে যে বাইরের দিকে যাওয়ার সময় হকার উচ্চারণ হচ্ছে, ভিতরে যাওয়ার সময় সকার উচ্চারণ হচ্ছে, এর তাৎপর্য হচ্ছে আমি সেই ব্রহ্ম বা আমি পরমাত্মা, এই করতে হবে। আর হ্যাঁ, তো বিবেক জ্ঞান না হলে স্বরূপ দর্শন হয় না কেন, এই প্রশ্নটা এরকম না। বিবেক জ্ঞান বা স্বরূপ দর্শন প্রায় একই রকম কথা। যে প্রথমে বলা হয়েছে নিত্যানিত্য বস্তু বিবেক করতে হবে, এইটাকে বলা হয়, এটা হচ্ছে পরোক্ষ জ্ঞান। হ্যাঁ, এই যে বিবেক জ্ঞান, বিবেক বৈরাগ্যের কথা বলা হয় না, এই বিবেক বৈরাগ্যটা হচ্ছে পরোক্ষ জ্ঞানের বিষয়ে বলা হয়। যে বাস্তবিক বিবেক হয়ে যাওয়া মানে যে আত্মা জ্ঞান হয়ে গেল, অনাত্মার জ্ঞান হয়ে গেল, তাহলে তো আর কাজই হয়ে গেল, আর তো কোনো ইয়ে থাকে না। হ্যাঁ, তো তো এই জন্যে বিবেক জ্ঞান মানেই হচ্ছে ব্রহ্মজ্ঞান।
কিন্তু যে সামান্য ভাষায় আমরা সাধন চতুষ্টয়ের মধ্যে যে বিবেক, বৈরাগ্য, সমদমাদি সম্পত্তি, মুমুক্ষুত্ব ইত্যাদি বলি, সেটা হচ্ছে সাধারণ যে আমাদের পরোক্ষ জ্ঞান। বিবেক মানে হচ্ছে ব্রহ্মই একমাত্র নিত্য বস্তু, আর বাকি সব অনিত্য বস্তু, এরকম ইয়ে করতে হবে, মানে বিচারে একবারে প্রতিষ্ঠিত থাকতে হবে। তবে গিয়ে আমাদের কি হবে না তত্ত্ব জিজ্ঞাসা হবে। তত্ত্ব জিজ্ঞাসা মানে শঙ্করাচার্য ভগবান লিখছেন যে অথাত ব্রহ্ম জিজ্ঞাসাতে লিখছেন যে সাধন চতুষ্টয় সম্পন্ন হলেই ব্রহ্ম জিজ্ঞাসা হয়, না হলে ব্রহ্ম জিজ্ঞাসা হয় না। এই জন্যে বিবেক জ্ঞান অবশ্য দরকার। ব্রহ্ম জিজ্ঞাসা আর ব্রহ্ম জিজ্ঞাসা মানে ব্রহ্ম বিচার, ব্রহ্ম বিচার করতে করতে গুরু কৃপায় ব্রহ্মজ্ঞান হয়, স্বরূপ দর্শন হয়। হ্যাঁ, আর তত্ত্বাভ্যাস দ্বারা কিভাবে তত্ত্বজ্ঞান হয়ে থাকে? আচ্ছা, তত্ত্বাভ্যাস মানে এই অভ্যাস করতে হবে যে আমি সেই ব্রহ্ম, আর মানে ব্রহ্ম ছাড়া অতিরিক্ত অন্য কোনো বাস্তবিক তত্ত্ব কিছু নেই, আর ব্রহ্মস্বরূপ চিন্তন, এটাই হচ্ছে তত্ত্বাভ্যাস। এর দ্বারা তত্ত্বজ্ঞান হয়ে থাকে। জয় গুরু।